আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো ঝড় বৃষ্টি তুফান যাই কিছু গেছে, 5 দিন পর আজকে হয়েছে, মানে কালকেও আধা বেলা একটু সূর্য উঠছিল, তো আজকে হয়েছে খুব ভালোভাবে সারা দিনটা মানে সূর্য উঠছে বা সূর্যের মুখ দেখলাম 5 দিন পরে। আর যাই হোক, অনেক কাজ কামি ঘরে করলাম, নদীর পাড়েও আসা হয় না, অত কাছে।
বেশ কিছু কমেন্টস আসছে আমার। তো কমেন্টসে আমাকে বলছেন যে ভাইয়া আপনি বাসা তো নদীর একবারে কাছে, তো নদীর কাছে হলে আপনারা আগে ভাগে এখান থেকে চলে যান না কেন? যখন নদীতে ভাঙবে তখন কী করবেন? তখন তো বাড়ি সরাই সারতে পারবেন না। তো ভাই আপনার কথা বা যে আপু বলছেন আপনার কথা ঠিক আছে। তো আমাদের যেমন বলাটা যতটা সহজ, আসলে বাস্তব জিনিসটা ততটা সহজ না। তো এখানে আমরা যারা বসবাস করি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই মিলেমিশে থাকি। এখন যদি আমরা এখানে বাড়িটা নদী ভাঙার আগেই ভেঙে অন্য জায়গায় যাই, আর প্রথম কথা হলো আমাদের এই জায়গা ছাড়া দ্বিতীয় কোনো জায়গা নাই বা অপশন নাই যে সেখানে যাই আমরা বাড়িঘর করব বা মিলেমিশে থাকবো, ওরকম কোনো পরিস্থিতি আমাদের নাই বা অ্যাবিলিটিও নাইকা যে নতুন করে কিছু করতে হবে বা করব। তো এখান থেকে যদি আমরা চলে যাই, আমাদের কী কী ফেস সম্মুখীন হইতে হবো, সমস্যার সম্মুখীন হইতে হবে, তো সেটা আমি বলতাছি। যেমন প্রথমত আমাদের কর্মসংস্থা, এখান থেকে যাইয়া এখানে যেমন আমরা মোটামুটি একটা কৃষিকাজ বা যে কোনো কাজ করি, তো আরেক জায়গায় যে এই কাজটা প্রথমত আমাদের এই সমস্যা ফেস করতে হবে কাজে। দ্বিতীয়ত আমার যে ছেলে পেলে আছে বা আমার স্ত্রী আছে, আর নতুন কোনো জায়গায় যেয়ে তাদের সাথে মিশে তাদের সাথে অ্যাডজাস্ট করতে করতে তাদের কয়েক মাস চলে যাবে। তো এরকম চিন্তা ভাবনা করে আপনারা এই চিন্তাটা করে দেখেন যে আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো আসলে কি সত্য না মিথ্যা। যে আমাদের এরকম কিন্তু কিছু ফেস করতে হবে। আবার দ্বিতীয় কথা যে পড়ালেখার ব্যাপারে কিছু ব্যাপার আছে, তো সব মিলিয়ে এটা হয় না। তারপর যখন দেখবো যে না থাকা সম্ভব না, তখন ওই ফেস আমাদের কী সমস্যা হবে, কী প্রবলেম হবে, ওই কথা কিন্তু আমরা চিন্তা করবো। তখন চিন্তা করবো কীভাবে বাঁচতে হবে, ঘর বাড়ি নিয়ে থাকতে হবে, তখন কিন্তু ওই চিন্তা করব। তাই সবাই ভালো থাকেন আর নিয়মিতই আমাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, পরামর্শ দেবেন। ভালো থাকেন। এই যে আমার পাট খেতে দেখতেই পাচ্ছেন বাড়ির পাশে, তো দেখেন পাটের কি অবস্থা, সম্পূর্ণ পাট ঝলসে গেছে। তো কয়েকদিন খুব বজ্রপাত করছে আমাদের এলাকায়, বৃষ্টির সাথে বজ্রপাত।
যেটা গ্রাম্য ভাষায় বলে ঠাটা। আসলে আদৌ বলতে পারি না, তো এরকমভাবে বজ্রপাত হয়েছিল যে মনে হয় যে আমাদের বাড়ির আশেপাশেই পড়ছিল। দেখেন পাটের যেই অবস্থা, এতে মনে হচ্ছে যে এখানেই মনে হয় বজ্রপাত হয়েছিল। তো সম্পূর্ণ পাট, সম্পূর্ণ ক্ষেত, আমার পুরো এখানে প্রায় 33% জমিন আছে, সম্পূর্ণ ক্ষেত্রে এভাবে ঝলসে গেছে। তো আল্লাহ পাকের ইচ্ছা, জানি না কীভাবে, হয়তো বা আমার মন্তব্য বজ্রপাত এরকম হয়েছে। তো যখন যে হালে আল্লাহ পাক রাখে তখন ওইভাবেই শুকরিয়া যাপন করতে হয়। তো হয়তো বা আমাকে পরীক্ষা করার জন্য এরকম একটা বিপদ সংকেত আমার জন্য, বা ধৈর্যের পরীক্ষা করতে চাইছে মাবুদ মাওলায়। তো প্রতিটা পাঠের দেখেন মাথা নাই, মাথা পুড়ে গেছে। এখান থেকে একবারে খড়িয়ে গেছে গা, তো লার্কি হয়েছে, দেখো এটা তো লার্কি হয়েছে গা। এখন কি করা যায় কদি?
কি করবেন?
পারতো হইব না, এটা কি করা যায়?
কি করবেন? আল্লাহর লাগে যুদ্ধ করবেন।
না, ওটা তো সম্ভব না। মানুষ যদি ওটা পারতো তাহলে তো কত সালিশ বিচার বসে দিত। এখন তো ওটা তো মানুষের ইয়ের বাইরে, ক্ষমতার বাইরে।
কোন কাজ করবেন?
তা না, বিকল্প কোনো পথ আছে কিনা যে এটা ভাঙ্গিয়া অন্য কিছু করার?
ভাঙ্গে এখন কিছু দইনসা বুন্যা দেওয়া যায়।
ও, তোমার তো আবার খড়ির সমস্যা। তা দেখেন যার যে চিন্তা, উনি ভাত রানবো, ওনার খড়ির সমস্যা, উনি জৈনসার কথা কইল যে আমার যে আবার বাজার সদার করতে হইব, চাল ডাল কিনতে হইব, আমার যে কিছু এই ফসলের দরকার আছে, টাকা পয়সার দরকার আছে, সেই চিন্তা না কইরা কী করলো, খড়ির চিন্তা করলো যে ধইনসা বুনা দাও, উনি সুন্দর করে ধইনসা আমি কাটটা নিয়ে শুকাই দিই, উনি বয়ে বয়ে রানবো। দেখছেন, এই হলো যার, এই জন্য বলে যে যে যার যার জায়গা থেকে ওই চিন্তাই করে। তো এখানে আমি আরও কিছু গাছ লাগাইছিলাম, তো এই গাছেরও একই কন্ডিশন, একই অবস্থা। তো আপনাদের আমি ওই গাছগুলো দেখাবো এখন। এই কোন গাছের সমস্যা হয়েছে? হ্যাঁ, কোনটি কথা বলছো?
ওই যে বেশি নষ্ট হয়েছে।
হ্যাঁ, এগুলো তো নষ্ট হয়েছে। আমি বলছি অন্য কোনো গাছ হয়েছে কি না।
না, হ্যাঁ, ওই যে উস্তা গাছ
হ্যাঁ,
কাঁচামরিচ বেচছিলাম দুপুরে, মরিচের অভাব।
আপনারা হয়তো ক্যামেরায় দেখলে বুঝতেই পারবেন না আসলে কি আদৌ কি এটা কি পাট ছিল না অন্য কিছু ছিল। এই পুরা জমিটা আমার একই অবস্থা। হ্যাঁ,
কত করে কাঁচামরিচ বেচছিলেন, ভাত খাবেন, এই যে গাছে দিয়ে মরিচ হইছে,
এই কথা তো আমার মনে আছিল না।
এই যে কত মরিচ হইছে বাতি,
দেখেন পুরো জমিটা, এই 33 শতাংশের উপরে জমিটা আছে, একবার নদীর পার পর্যন্ত, একবার নদীর পার পর্যন্ত, এই পর্যন্ত প্রায় 35 থেকে 36 শতাংশ জমি নেব সরকার।
কত মরিচ হয়ে গেছে দেখছেন।
মাশাল্লাহ ভালো মরিচ হয়েছে।
আর দুপুরে একটা মরিচ পান না ভাত খেতে লেগে অনেক। ওই যে এক আপু বলছিল না ডাল কাইটা দিতে,
হ্যাঁ আমি ডাল কাটছি তো, তারপর এগুলো তো ফুল হয়েছিল তো এই জন্য আমি বেশি একটা কাটি নাই।
না মানে আরো আগে যদি ডাল কাটতে দিতেন তাহলে সুন্দর হইতো।
হ্যাঁ ওই বৃষ্টির আগে ডাল দিয়ে কেটে দিলে ভালো হতো। কে রে সোনামণি, তুমি কে?
ফ্রিজে
এদিকে আসো দি। গেছে গে দৌড়িয়া।
কেডা
ওই যে ইয়া ফারুক কাকার মেয়ে।
সুমাইয়া?
হুম, এখানে ফাঁকে ফাঁকে আর কিছু মনে হয় মরিচ চারা দিলে মনে হয় ভালো হতো না।
না তারা লাগবো না, কিন্তু মেয়েটি যদি আরো আগে ডাল কাটতে দিতেন তাহলে সুন্দর মতো মরিচ হইতো।
হুম, ওই গাছটায় মরিচ সবচেয়ে বেশি ধরছে। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পুরনো গাছ এত মরিচ।
সি ওটা থেকে কত।
ও এটা থেকে আরো ছিঁড়ছো?
হ্যাঁ
তা আল্লাহ আমার পাট নিয়ে গেলে কিছু মরিচ তো ঠিকই দিছে।
পরে দিয়ে আপনার 1.5 বিঘা জমিনের পাড় হইলে 30,000 টাকা বেচতেন।
হ্যাঁ ওটা তো ওখানে তো ওটা তো ইয়ের জন্য, ওটা তো আমাদের কিছু গাপলামি আছে, আমাদের কিছু ইয়ে আছে, ভুল আছে যে অনেকে তো পানি দিয়ে বুনছে, আমরা তো পানি দিয়ে বুনি নি, সময় মতো যে কোনো জিরা সময় মতো না করলে তো হয় না।
পানি না দিলে ওই যে পরে পরে না ভাঙ্গে আবার যদি পাড়ে বুনতেন।
আরে ভাই ফিরে বনলা আর পাট হইতো না।
কামরাঙ্গা আছে, কামরাঙ্গা খাইবেন?
কামরাঙ্গা আসেনি
এই আছে খাইবেন?
কো কামরাঙ্গা আনো দি দেখি,
মরিচটা একটু উপরে রাখতে লই।
আনো কামরাঙ্গা আনো। কামরাঙ্গা ফুল ছাড়ছে না হ্যাঁ বোর?
হ্যাঁ নতুন করে আবার ফুল, নতুন করে আবার ফুল ছাড়।
এটা 12 মাস হয়, এটা 12 মাস। আর এত মিষ্টি এই কামরাঙ্গা গুনাই।
হ্যাঁ ওই যে ভিতরে ভিতরে আরো কামরাঙ্গা আছে।
আসলে আমি অনেক কামরাঙ্গা খাইছি, তো এটার মতন কামরাঙ্গা পাইনি।
নেন একটা নেন, একটা নেন।
12 মাস কামরাঙ্গা হয়, আর ছোটোকাল থেকে এটা এই কামরাঙ্গা মিষ্টি হয়, কোনো টক লাগে না। তো এটা তো ছোটো, এটা হালকা একটু টক লাগবো, আর যদি এটা বাতি হয়ে যায় তো সম্পূর্ণ মিষ্টি, মনে হয় যে আম খাই।
টক টক
এটা একটু মিষ্টি না, এ টক না করলাম না, ছোটোকালে একটু টক লাগে না, এটা বাঁচা সম্ভব নয়।
টক।
এটা পাড়ের বেলায় পাইছে, পাড়ের যেই গতি এটার সেই গতি।
ওই যে ওইটাও মরেছে, সব মেরে গেছে, দুন্দুল গাছ হইতাছে।
তো বেশ কিছু কমেন্টস আসছে আমার, তো কমেন্টসে আমাকে বলছেন যে ভাইয়া আপনি বাসা তো নদীর একবারে কাছে, তো নদীর কাছে হলে আপনারা আগে ভাগে এখান থেকে চলে যান না কেন? যখন নদীতে ভাঙবে তখন কী করবেন? তখন তো বাড়ি সরাই সারতে পারবেন না। তো ভাই, আপনার কথা বা যে আপু বলছেন আপনার কথা ঠিক আছে। তো আমাদের যেমন বলাটা যতটা সহজ, আসলে বাস্তব জিনিসটা অতটা সহজ না। তো এখানে আমরা যারা বসবাস করি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই মিলেমিশে থাকি। এখন যদি আমরা এখানে বাড়িটা নদী ভাঙার আগেই ভেঙে অন্য জায়গায় যাই, আর প্রথম কথা হলো আমাদের এই জায়গা ছাড়া দ্বিতীয় কোনো জায়গা নাই বা অপশন নাই যে সেখানে যাই আমরা বাড়িঘর করব বা মিলেমিশে থাকবো, ওরকম কোনো পরিস্থিতি আমাদের নাই বা অ্যাবিলিটিও নাইকা যে নতুন করে কিছু করতে হবে বা করব। তো এখান থেকে যদি আমরা চলে যাই, আমাদের কী কী ফেস সম্মুখীন হইতে হবো, সমস্যার সম্মুখীন হইতে হবে, তো সেটা আমি বলতাছি। যেমন প্রথমত আমাদের কর্মসংস্থা, এখান থেকে যাইয়া এখানে যেমন আমরা মোটামুটি একটা কৃষিকাজ বা যে কোনো কাজ করি, তো আরেক জায়গায় যে এই কাজটা প্রথমত আমাদের এই সমস্যা ফেস করতে হবে কাজে। দ্বিতীয়ত আমার যে ছেলে পেলে আছে বা আমার স্ত্রী আছে, আর নতুন কোনো জায়গায় যেয়ে তাদের সাথে মিশে তাদের সাথে অ্যাডজাস্ট করতে করতে তাদের কয়েক মাস চলে যাবে। তো এরকম চিন্তা ভাবনা করে আপনারা এই চিন্তাটা করে দেখেন যে আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো আসলে কি সত্য না মিথ্যা, যে আমাদের এরকম কিন্তু কিছু ফেস করতে হবে। আবার দ্বিতীয় কথা যে পড়ালেখার ব্যাপারে কিছু ব্যাপার আছে, তো সব মিলিয়ে এটা হয় না। তারপর যখন দেখবো যে না থাকা সম্ভব না, তখন ওই ফেস আমাদের কী সমস্যা হবে, কী প্রবলেম হবে, ওই কথা কিন্তু আমরা চিন্তা করবো। তখন চিন্তা করবো কীভাবে বাঁচতে হবে, ঘর বাড়ি নিয়ে থাকতে হবে, তখন কিন্তু ওই চিন্তা করব। তাই সবাই ভালো থাকেন আর নিয়মিতই আমাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, পরামর্শ দেবেন। ভালো থাকেন। কাঁঠাল আমার জীবনে প্রথম এত বড় কাঁঠাল দেখলাম।
তো এদিকে হচ্ছে এই যে আমাদের কলা ছড়াটা হলো পড়ে গেছে গা, গাছ থেকে একদম ছুটা পড়ে গেছে গা, সাগর কলা ছড়াটা। হ্যাঁ, না একটাই পাইছি। সুন্দর সুন্দর। তো এই হলো আমাদের কলা গাছটা। এই গাছে কলাটা ধরছিল, আপনাদের সাথে শেয়ার করছিলাম, বাইঙ্গে হলো পড়ে গেছে গা।
এদিকে হয়েছে অনেক ঘাস জঙ্গল হয়ে গেছে গা, এই জন্য হয়েছে এটি পরিষ্কার করা হইতাছে। তো এই যে আমরা হলো এই ছোট্ট চারাটা হলো উঠাইয়া নিতাছি। আমাদের ওই বাড়ির পাশে নদীর পাড়ের বাগানে লাগাই দিব।
মাটির মধ্যে কি করবো?
মাটি দেন বেশি করে গড়ে।
পরে লাগাইছে মরিচ আগে।
হ্যাঁ, ওই যে বৃষ্টি পাইয়া এমন হয়ে গেছে।
মাথা গেছে ভাঙ্গিয়া।
এদিকে হলো 4-5 দিন পরে অনেক রোদ উঠছে, অনেক সুন্দর রোদ। তো আমি হচ্ছে কিছু লার্কি, যেটাকে বলে চলা গ্রামের ভাষা, এগুলো একটু হচ্ছে রোদে দিয়ে নিছি। এই হাঁস, এই খাইস না, খাইস না। তো ঘরে কিছু রসুন ছিল, ওই রসুনটা হইলো এই যে একটু রোদে দিছি, মানে কালারটা হয়েছে একটু ডিসকালার হয়ে গেছে গা রসুনের, এই জন্য একটু রোদে দিয়ে নিলাম। আর এদিকে হয়েছে কিছু পাট খড়িও রোদ দিছি। আজকে যেহেতু রোদ উঠছে অনেক কাজ করছি আমি, লার্কি লুরকি এগুলো রোদে দিলাম। তারপর হয়েছে আবার কাপড় চোপড় অনেক ভেজা ছিল, অনেক আদোয়া ছিল, ওইগুলো ধুইয়া তারপরে এই যে শুকাইয়া নিছি। আসলাম হলো বেগুন গাছের কাছে একটা বেগুন নেওয়ার জন্য। তো ঘরে হয়েছে কিছু গুড়া মাছ আছে, নদীর ছোট ছোট মাছ আছে। তো ভাবতেছিলাম যে গাছ থেকে একটা বেগুন নেই, তারপর একটু গুড়া মাছ দিয়ে দুইটা আলু দিয়ে তারপর আজকে রান্না করব। এই তো এই বেগুনটা সেরবো।
তো এই হচ্ছে বেগুনটা আমি ছিঁড়লাম, দেখি আরেকটা ছেঁড়া যায় কিনা। তো এদিকে হচ্ছে আরেকটা বেগুন আছে, ভাবলাম আজকে আর ছিঁড়বো না, এটা দিয়ে হয়েছে ই করব, কালকে সকালে হয়তো ভাজুম। আর এই তো একটা বেগুন নেই, একটা বেগুন আর একটা আলু দিয়ে অল্প করে গুঁড়া মাছ চচ্চড়ি করা হইব। এমনি কে?
এমনি বড় করে খাম।
হ্যাঁ, না মানে আপনি এটা বহায় লইতে পারেন নাই।
এটা বড় করুন। না, বহাইলে আবার নিচে করে এমনি। এই বড় বড়টি ভালো লাগে, ওই যে এটা দিলে আবার মিহিন হয়ে যাবে, এটা দিলে আবার সরাসরি হইব।
খান যেমনি ভালো লাগে। কিন্তু এবারকার আমরা টক লাগে। টক খাইয়া দেখেন, অন্য অন্যবার খাইয়া তো টক লাগে না, কিন্তু এবার অনেক টক লাগে।
লাগুক।